এক সময়কার বাংলা নাটকের জনপ্রিয় নায়িকারা বর্তমানে কে কোথায় আছেন তা আমাদের অনেকেরই অজানা। তবে যুগ পেরিয়ে গেলেও তাদের উপস্থিতি জানান দিচ্ছে তাদের কর্মের দ্বারা। অভিনয় জগতে তারা যে মাইলফলক সৃষ্টি করেছেন, বর্তমান প্রজন্মের অভিনেত্রীরা তার ধারে কাছেও নেই। তারা তাদের অভিনয়ের মাধ্যমে এতটাই রুচিশীলতার পরিচয় দিতেন যে মানুষ নাটকের মধ্যে বাস্তব জীবনকে খুঁজে পেত। বাংলা নাটককে যারা সমৃদ্ধ করেছেন তাদের মধ্যে রয়েছেন ফেরদৌসী মজুমদার, শর্মিলী আহমেদ, shomi kaiser, Bipasha Hayat সহ আরও অনেকে। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হল তরুণ প্রজন্মের কাছে তাদের কয়েকজনকে তুলে ধরা। আমাদের আলোচনার প্রথমেই আসে ফেরদৌসী মজুমদারের নাম। তিনি টেলিভিশন নাটকের প্রথম অভিনেত্রী। তার করা প্রথম নাটকটির নাম ছিল একতারা দোতারা। বিটিভির ইতিহাসে সবচেয়ে আলোচিত নাটক সংসপ্তকে হুরমতি চরিত্রে অভিনয় করে মানুষের মনে জায়গা করে নেন অভিনেত্রী। এরপর বহু বছর তিনি দাপটের সঙ্গে অভিনয় করেছেন। কেবল টেলিভিশন নাটকেই নয়, থিয়েটার ও বেতারেও প্রচুর নাটক করেছেন। সেই সাথে কিছু চলচ্চিত্রেও কাজ করেছেন। বর্তমানে তাকে আর নাটকে দেখা যায় না। আশি বছর বয়সী ফেরদৌসী মজুমদার এখন আছেন ঢাকায়। এই বৃদ্ধ বয়সেও নিজের ভালো লাগার জায়গা থেকে মঞ্চ নাটকে নিজেকে জড়িত রেখেছেন। এরপর আসে শর্মিলী আহমেদের নাম। তার অভিনীত তৎকালীন সময়কার জনপ্রিয় নাটক ছিল মালঞ্চ। বিটিভির ইতিহাসে প্রথম ধারাবাহিক নাটক দম্পতিতে অভিনয় করেন তিনি। উনিশশো চৌষট্টি সালে চলচ্চিত্রে কাজ করা শুরু করেন। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম মায়ের ভূমিকায় অভিনয় করেন আগুন নাটকে। উনিশশো পঁচাশি সালে পার্শ্ব চরিত্র ক্যাটাগরিতে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি নাটক, চলচ্চিত্র ও থিয়েটারে কাজ করে গেছেন। দু হাজার বাইশ সালের আট জুলাই পঁচাত্তর বছর বয়সে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি পরপারে পাড়ি জমান। আমাদের আজকের আলোচনায় যার কথা না বললেই নয়, তিনি হলেন shomi kaiser. তার নাটকে কাজ করার সাথে মজার একটি ঘটনা জড়িত। মূলত উনিশশো উননব্বই সালে পরিচালক আতিকুল হক চৌধুরী এমন একজন মেয়ে খুঁজছিলেন যে কিনা নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা বলতে পারে, তার নাটক কে বা আপন কে বা পরে অভিনয়ের জন্যে। আর সেই জায়গা দখল করেন শমী। এরপর তিনি আবদুল্লাহ আল মামুনের পরিচালনায় ধারাবাহিক নাটক যত দূরে যাইয়ে অভিনয় করে পরিচিতি লাভ করেন। এরপর একের পর এক কাজ করে গেছেন তিনি। এমনকি বেশ কিছু চলচ্চিত্রেও অভিনয় করেছেন। শমীর পিতার নাম শহীদুল্লাহ কায়সার ও মাতার নাম পান্না কায়সার। তার মা পান্না একজন লেখিকা ও সাবেক সংসদ সদস্য। বর্তমানে শমীকে অভিনয়ে না দেখা গেলেও প্রযোজনা করছেন অনেক নাটক। তিনি উনিশশো সাতানব্বই সালে তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ধানসিঁড়ি প্রোডাকশন প্রতিষ্ঠা করেন। এদিকে শমী উনিশশো নিরানব্বই সালে ভারতীয় নাগরিক ও ব্যবসায়ী অর্ণব ব্যানার্জি রিঙ্গোকে বিয়ে করেন। তবে দুই বছর পরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর দু হাজার আট সালের চব্বিশ জুলাই ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক মোহাম্মদ আরাফাতকে বিয়ে করেন। এক বছরের মাথায় সে সংসারও টেকেনি। অবশেষে দু হাজার বিশ সালের নয় অক্টোবর ব্যবসায়ী রেজা আমিন সুমনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি।
সুমন র্যাঙ্কস গ্রুপের প্রাক্তন কর্মকর্তা ছিলেন এবং বর্তমানে গ্রুপ ফোর দুবাইয়ের দায়িত্বে রয়েছেন। স্বামীর সাথে দেশে বিদেশে ঘুরে বর্তমানে সময় পার করছেন শমী। আজকের আলোচনার শেষে আসি বিপাশা হায়াত প্রসঙ্গে। তিনি জনপ্রিয় অভিনেতা আবুল হায়াতের কন্যা, সেই সাথে জনপ্রিয় অভিনেতা, নাট্য ও চলচ্চিত্র পরিচালক তৌকির আহমেদের স্ত্রী। মঞ্চ নাটক দিয়ে ক্যারিয়ার শুরু করলেও টিভি নাটকে অভিনয় তাকে রাতারাতি খ্যাতি এনে দিয়েছিল। বিয়ের পর মঞ্চ নাটকে অভিনয় ছেড়ে দেন। নাটকের পাশাপাশি তিনি দুটি মুক্তিযুদ্ধ সংক্রান্ত চলচ্চিত্রে অভিনয় করেছেন, আর তা হল আগুনের পরশমণি ও জয়যাত্রা। তার প্রথম ছবি আগুনের পরশমণি পরিচালনা করেছেন হুমায়ূন আহমেদ। এ ছবিতে মুক্তিযুদ্ধে ঢাকা শহরে আটকে পড়া এক তরুণীর চরিত্রে অভিনয় করে তিনি সমাদৃত হয়েছেন। অভিনয়ের পাশাপাশি বিপাশা হায়াতের আরেক পরিচয় হল তিনি একজন চিত্রশিল্পী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় স্নাতক পাশ করেন। দু হাজার নয় সালের মে মাসে তিনি তার আঁকা ছবি অ্যাসিড আক্রান্ত নারীদের সাহায্যার্থে আয়োজিত প্রদর্শনীতে দান করেন।